পুরো এই মনে করেন ভাবের গাড়ি, একবার মাথা নষ্ট। এই গাড়ির ভিতরে যে বসবেন মনে করেন যে মন হয়ে যাবো পুরো চাঙ্গা, পুরা মন হয়ে যাবো ফুরফুরা। এবং এই গাড়ি তেতনা থেকে তেঁতুলিয়া যাবেন, সানরুফ আছে, মুন্ডুপ আছে, আপনার অ্যালপাইনের সেইড আছে, জাকানাকা গান শুনবেন, মন ঠান্ডা হয়ে যাব, দিল ঠান্ডা হয়ে যাবো, ব্যবসা বাণিজ্য করতে মনও ভালো লাগবো, ব্যবসা হইব ভালো, টাকা পয়সা হইব বেশি।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
13 বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ 1215 রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে দেখাবো একটা luxurious SI Noah, Toyota SI Noah, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, সানরুফ, মন্ডুপ সহ এবং ক্যাপ্টেন সিট, ভিআইপি সিট, বাবের সিট। এবং গাড়ি দেখেন একবারে headlight, projection headlight, fog light, সামনে নিকিল দেন অসাধারণ ফ্রেশ, সামনে একটা কিন্তু ফরেন ক্যামেরা আছে, হেডলাইট দেন মনে হয় যে জাপান হপাইছে গাড়ি, একবারে ফগ লাইট হইতে একবারে এভরিথিং অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন। গাড়ি যে দেখবেন তারই পছন্দ হবে। এবং গাড়ির ডাইন সাইড টায়ার হইতে এবং পুরা বডি একবারে নিখুঁত, একবার জাপান বডি, একবার জাপান টিন বডি একবারে। আর ভিতরে দেখলে তো মাথা নষ্ট, ভিতরে তো পুরোই মাথা নষ্ট। দেন অ্যান্ড্রয়েড সেট আছে, সানরুফ আছে, মুন্ডুপ আছে, পুরোই একটা ভাবের গাড়ি। এই গাড়ি যে কোনো জায়গায় লয়ে যাবেন, বন থাকবো ফুরফুরে, একবারে অসাম গাড়ি, দেখলেই পছন্দ হবে।
জি জি, ওকে, সানরুফ মণ্ডপ সহকারে
সানরুফ মুন্ডুপ সহকারে গাড়ি।
এবং ডোর তো পাওয়ার
হ্যাঁ, two door power, push start, sunroof আছে, মুন্ডুপ আছে এবং অ্যান্ড্রয়েড সেট আছে। ভিতরটা দেখেন একেবারে অসাধারণ ফ্রেশ, পুরো একটা চামলক্ষ একটা ভাবের গাড়ি। গাড়ি যে কোনো লোক দেখবেন পছন্দ হবে। গাড়ি অসাধারণ ফ্রেশ এবং এসআই 4 স্টারের গাড়ি, পিছনে গেলাস সামনে গেলাস সব অরিজিনাল এবং ডাইন সাইড রাইট সাইড অসাধারণ ফ্রেশ এবং ব্যাকলাইট দেখেন একবারে নিখুঁত স্মুথ একটা গাড়ি। গাড়ি যে দেখবেন তারই পছন্দ হবে। গাড়ি আর ভিতরটা দেখলে মনে হয় বোধ হয় একটা তাজমহল, ভিতর দেখেন মনে হয় তাজমহল, ভিতরে সিট হইতে যা আছে এভরিথিং একবার অলওয়েজ গুড কন্ডিশন, একবারে ফ্রেশ নিখুঁত অবস্থায় আছে গাড়ি।
এবং সিএনজি করা ভাই।
এবং সিএনজি আছে এবং তেলেও চালাইবেন, দুইটি অপশন আছে। বাম সাইড একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি। গাড়ি যে কোনো লোকে দেখবেন পছন্দ হবে। গাড়ি একবারে পুরোই মনে করেন ভাবের গাড়ি, একবারে মাথা নষ্ট। এই গাড়ির ভিতরে যে বসবেন মনে করেন যে মন হয়ে যাবো পুরো চাঙ্গা, পুরা মন হয়ে যাবো ফুরফুরা। এবং এই গাড়ি তেতনা থেকে তেঁতুলিয়া যাবেন, সানরুফ আছে, মুন্ডুপ আছে, আপনার অ্যালপাইনের সেইড আছে, জাকানাকা গান শুনবেন, মন ঠান্ডা হয়ে যাব, দিল ঠান্ডা হয়ে যাবো, ব্যবসা বাণিজ্য করতে মনও ভালো লাগবো, ব্যবসা হইব ভালো, টাকা পয়সা হইব বেশি। আর এই গাড়িতে মনে করেন যদি মনে করেন যে ঘুরতে পারবেন, আর যদি বিদেশ থেকে কেউ আসেন মনে করেন এসে নিজেও সাহেব হইলেন, চালাইলেন, টেও কামাইলেন, ধরতে গেলে একটা টাকার মেশিন। এই গাড়ি দিয়া সব ধরনের কাজ করা যাবে, সাহেব হইতে পারবেন, টাকাও কামাইতে পারবেন।
আর পুরোই শান্তি, পুরোই শান্তি, শান্তি।
পুরাই শান্তি। আর এগুলো সব জাপানি স্টিকার ভাই,
সব জাপানি স্টিকার, একবার ফ্রেশ এবং নিখুঁত গাড়ি, নিখুঁত অবস্থায় গাড়ি।
একদম নিখুঁত। বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে।
বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ একটা অসাম একটা গাড়ি। গাড়ি ইঞ্জিন দেখলে আরও পছন্দ হবে। ইঞ্জিন অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন। আপনি যে কোনো অ্যানালাইসিস চেক করে নিতে পারবেন, নামানা রহিমাবুরুজে চেক করে নিতে পারবেন। গিয়ার, ইঞ্জিন, মাউন্টিং, এক কথায় বলা যায় একবারে ফ্রেশ একটা নিখুঁত গাড়ি। দেন গাড়ি একবারে নিখুঁত ফ্রেশ গাড়ি একবারে।
সিসি হচ্ছে 2000 এবং অকটেন এন্ড সিএনজি,
সিসি হলো 2000, সিএনজি, একবারে ফ্রেশ নিখুঁত গাড়ি, কোনো নাশকতা কোনো নাটক নাই,
কোনো নাটক নাই ভাই, এটা গ্যারান্টি দিচ্ছেন।
গ্যারান্টি দিচ্ছি। 2012-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, অসাধারণ ফ্রেশ মুক্তাপাল কালারের সানরুফ, মনরুফ এবং ক্যাপ্টেন সিট এবং পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, মুক্তাপাল কালারের গাড়ি এবং ফ্রেশ গাড়ির দাম পড়বে লোকা 25,50,000 টাকা।
আস্কিং প্রাইস।
আজকের প্রাইস 25 লাখ 50, আসলে কিছু অনার করবো।
আপনার মোবাইল নম্বর?
01711664327।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।